গুড মর্নিং, এখন বাজছে সকাল সাড়ে ছটা। দেখো আকাশের অবস্থা, আর আমরা বেরিয়ে পড়েছি পিকনিকের উদ্দেশ্যে, ঠিক আছে?
ওটা পিকনিক না, জাস্ট ট্যুর।
এই যে দেখো মা এখানে রেডি রেডি, ব্যাগ ট্যাগ সব হাতে নিয়ে। হাই, এই দিদিভাই ready.
Hi, good morning. আমরা যাচ্ছি এখন ঘুরতে ট্যুর।
আর এই যে আমাকেও দেখে নাও, এই যে আমি।
Hi hi.
যাই হোক, এই দেখো আমাদের আকাশের অবস্থা,
আর সবাইকে পরে ভিডিও শেয়ার করা হবে, লাইভ শেয়ার করা হবে, দেখতে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
সব কিছু সেরকম। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে বেরিয়ে গেছি। এখানে আমার পাশে আমার দিদি, ফার্স্টে মা, আমার বন্ধুর মা, এই পাশে বান্ধবী, আর সবার ফার্স্টে আমার বন্ধু বসেছে। আমরা সবাই মিলে যাচ্ছি এখন sitong। আর এই ভিডিওটা সরি লেট করতে লেট হয়ে গেছে আপলোড করতে। তো এই যে আমরা অর্ধেক রাস্তা চলে এসেছি। এত সুন্দর ভিউ, পাহাড় তো আমার এমনিই খুব পছন্দের জায়গা, তার মধ্যে এত সুন্দর ভিউ দেখলে কার না মন ভালো হবে। তারপরে মাঝ রাস্তায় দাঁড়িয়ে আমরা সবাই মিলে একটু গ্রুপ ফটো তুলে নিয়েছি। এই হচ্ছে আমাদের গ্রুপ ফটো। তার সাথে সাথে আমাদের ড্রাইভার দাদাকেও নিয়েছি, ঠিক আছে। আর এটা হচ্ছে আহালদারার ভিউ পয়েন্ট। এত সুন্দর ভিউ পয়েন্ট কি বলবো আর। আর জানেনই তো বন্ধুবান্ধব একসাথে হলে পরে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে নাচ শুরু করে দিয়েছি আমরা, কোনো পাত্তা নেই, ঠিক আছে। আর যারা যারা এখনও sitong আসেনি, প্লিজ তোমরা sitong এসো, এত সুন্দর জায়গা, তোমাদেরও বিশ্বাস করো খুব ভালো লাগবে আসলে। আমরা এখানে পাগলামো শুরু করে দিয়েছি রাস্তার মাঝখানে, গাড়ি ঘোড়া যাচ্ছে, আমাদের কোনো মানে হুদিশই নেই, ঠিক আছে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে ডাইরেক্ট চলে গেছি আমরা বাগড়াকোটের উদ্দেশ্যে। এটা হচ্ছে আমাদের বাগড়াকোটের নিউ ব্রিজ তৈরি হয়েছে, ঠিক আছে। এত সুন্দর এই জায়গাটাও প্রচুর সুন্দর। এখানে ফটোস তোলা অতটা অ্যালাউ নেই, ঠিক আছে, এখনও রাস্তাটা পুরোটা কমপ্লিট হয়নি। আর একটা জায়গায় গিয়েছি, এটা হচ্ছে সেই জায়গাটা। জায়গাটার নাম এক্স্যাক্ট আমার মনে নেই, কিন্তু এই জায়গাটাও খুব সুন্দর। এখানে জাস্ট খালি ফটো তোলা, ঘোরা, সব পাইন ট্রি দিয়ে ভর্তি সব, ঠিক আছে। এখানে আমি একটা স্লো মোশন করেছি, এটার একটা ভিডিও অলরেডি আপলোড করা আছে শর্টসে। যারা যারা এখনও দেখোনি তারা তারা অবশ্যই যে আমার চ্যানেলে যে অবশ্যই ভিডিওটা দেখো। এই জায়গাটাতে খুব সুন্দর একটা জায়গা। আর এর থেকে বেশি সন্ধ্যা হলে পরে একটা গা ছমছমে ব্যাপার এই জায়গাটার মধ্যে আসবে, ঠিক আছে। পুরো ভিউজটা আমি দেখাতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু দেখেছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ি ফেরার পথে। তখন রাত্রি ঠিক ফিরতে ফিরতে আমাদের দেরি হয়েছে, আসার সময়ও আমরা খুব মজা করতে করতে এসেছি। তো যতটুকু পেরেছি ততটুকু আমি তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো পুরাটা শেয়ার করা হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর এখানে কিছু ছবি দেখে নাও আমাদের, এই হচ্ছে আমাদের কিছু ছবি ঘুরতে যেয়ে যতটুকু পেরেছি। এটা হচ্ছে আমাদের একটা গ্রুপ। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
আস্তে আস্তে আমি সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটা এখানেই, বাই বাই।